কি গো, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আছি মোটামুটি। তো আমি বাপের বাড়ি চলে গিয়েছিলাম কিছুদিনের জন্য, তো ওইখানেই একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আজকে হচ্ছে চিংড়ি মাছ হবে, আলু, পেঁপে, পেঁয়াজ, আদা, রসুন দিয়ে একটা সিম্পল তরকারি, আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর পেঁপেটাকেও কেটে নেওয়া হয়েছে ডুমো ডুমো করে, কুচি কুচি করে পেঁয়াজ কাটা হয়েছে, তার সাথে আদা রসুন আমি থেতো করে দেবো, কারণ বাটতে আমি পারি না। তো সেই এবার প্রথমে আমি কড়াইতে তেল গরম করে নিয়ে চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে নাকি শক্ত হয়ে যায়। তো ভালো করে ভেজে টেজে নেওয়ার পরে দেখবে চিংড়ি মাছ থেকে একটু করে জল বেরোয়, সেই জলটার উপরেই আবার অল্প একটুখানি তেল ঢেলে নেব। আগে আমি চিংড়ি মাছগুলোকে এখানে দেখাচ্ছি কীরকম সাইজের। আর মোটামুটি আমার এখানে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে এই যে ফেনা ফেনা টাইপের, এটা চিংড়ি মাছ ভাজলেই দেখেছি কেন হয় জানি না। আমি এবারে চিংড়ি মাছগুলো তুলে নিয়ে অল্প একটু তেল দিয়ে তাতে আবার শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তার সাথে পেঁয়াজ দিয়ে দিলাম কুচি করা। এটাকে ভেজে নিয়ে এরপরে একটুখানি নুন দিয়ে দেবো পেঁয়াজ ভাজার সময়, কারণ তাহলে ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর এবারে একটু নাড়াচাড়া করে নেব। করে নেওয়ার পর তোমার হচ্ছে গিয়ে আলুটা দিয়ে দেবো, কারণ আমি ফার্স্টেই ভেবেছিলাম যে আলুটা আগে ভেজে নিলে লাল লাল করে তাহলে আরেকটু ভালো স্বাদ হয়। যেহেতু এটা রাত্রিবেলার রান্না, তো সেহেতু তোমার হচ্ছে গিয়ে যা হোক করে করলেই হলো। তো এখানে ডুমো ডুমো করে রাখা আলু আর এখানে পেঁপেগুলো অল্প একটু, মানে ছোটো পেঁপে, তো খুব ভালো ছিল পেঁপেটাও। এখানে আমি নুন দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। ভেজে নিতে নিতে এবার আমি আলুটাও দিয়ে দেবো। এখানে আমার আদা কোড়ানো হয়ে গেছে, রসুনটা শিলনোড়া দিয়ে আমি থেতে নিয়েছি। নিয়ে এবারে এখানে আমি এই আলুগুলো দিয়ে দিলাম। এতে একটু অল্প হলুদ আর লবণ দিয়ে দেবে। আর দিয়ে এবার আমি ভালো মতন এখানে নেড়ে নিচ্ছি। আর ভিডিওটা আমি ওই বাড়িতে থাকাকালীন করেছি, কিন্তু তার পরের দিন সকালে আমি বাড়ি চলে এসেছিলাম, মানে শ্বশুরবাড়িতে চলে এসেছি। তো তরকারিটা আমি ওই বাড়ি থেকে নিয়েই এসেছিলাম, একটুখানি নিয়ে এসে খেয়েছি। আর তরকারির ফুল ক্লিপ তুলতে আমি ভুলে গিয়েছি, তো সেইটা আমি লাস্টে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। আর তোমরা আমার ভিডিও কারা কারা দেখতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানাবে। আর বড় ভিডিও দেখতে চাইলে প্লিজ লিখে পাঠাবে, তাহলে আমি তোমাদের সাথে বড় ভিডিও শেয়ার করব। কারণ আমি আগে বড় ভিডিও শেয়ার করতাম, ভিউজ সেরকম হতো না বলে আমি ভিডিও পোস্ট করা বন্ধ করে দিয়েছি। তো তোমাদের যদি বড় ভিডিও বা রান্নার ভিডিও বা ঘুরতে যাওয়ার ভিডিও দেখতে ভালো লাগে কাইন্ডলি জানাবে।